আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য হাঁস রান্নার সেরা রেসিপি নিয়ে হাজির হয়েছি। রান্নার শেষ পর্যায়ে এমন একটা উপকরণ যোগ করবো যা হাঁসের মাংসের টেস্ট কয়েক গুণ বাড়িয়ে তুলবে। আমার রেসিপি ফলো করে হাঁস রান্না করে সবাইকে অবাক করে দিতে পারেন। কথা দিচ্ছি সকলের প্রশংসা পাবেন। হাঁসের মাংসে কোনো বাজে স্মেল থাকবে না, আবার পারফেক্টভাবে সেদ্ধ হবে। রান্নার প্রতিটি ধাপে থাকবে অনেক অনেক গুরুত্বপূর্ণ টিপস। আর কথা নয়, চলুন শুরু করি হাঁস রান্নার সেরা ও সবচেয়ে পারফেক্ট রেসিপি। এখানে আমি প্রায় 1.5 কেজি হাঁসের মাংস নিয়েছি। পিসগুলো রেগুলার সাইজে কেটেছি। আপনারা আরও বড় বা আরও ছোট পিস করে কাটতে পারেন, সমস্যা নেই। আর আমি হাঁসটা চামড়া সহ পিস করেছি। চামড়া সহ রেখে দিলে রান্নার স্বাদ সবচেয়ে ভালো আসে। তবে অবশ্যই হাঁসের চামড়া ভালোভাবে পরিষ্কার করতে হবে, কোনো লোম যাতে চামড়ায় না থাকে। চাইলে আপনারা চামড়া ছাড়াও রান্নাটা করতে পারেন, রান্নার প্রসেস একই থাকবে।
রান্না করার জন্য আমি প্রথমে এখানে একটা মশলার পেস্ট তৈরি করে নিব। তাই প্রথমে আমি এখানে নিয়েছি দুটি মাঝারি সাইজের পেঁয়াজ এবং পেঁয়াজটাকে আমি ছোট করে কেটে নিয়েছি। নিয়েছি 1 টেবিল চামচ আস্ত ধনিয়া, 1 টেবিল চামচ পরিমাণ আস্ত জিরা এবং 6-7টার মতো শুকনা মরিচ। শুকনা মরিচটা কিন্তু আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করে আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখন এই মশলাটাকে আমি একটা ব্লেন্ডিং জারে ভালো করে পেস্ট তৈরি করে নিব। হাঁসের মাংসের ধনে, জিরে এবং শুকনা মরিচটা যদি আপনারা পেস্ট করে দেন তাহলে মাংসের ফ্লেভারটা অনেক ভালো আসবে এবং গ্রেভিটাও খেতে অনেক টেস্টি হবে। আমি এখানে মশলাটাকে পেস্ট করে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এছাড়াও আমি এদিকে নিয়েছি 1.5 টেবিল চামচ আদা বাটা, 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এখানে প্রায় 1 কেজি পরিমাণ হাঁসের মাংস আছে।
এখানে একটি হাঁস ভালো।
এখন এতে অ্যাড করে দিচ্ছি ধনে, জিরে, শুকনা মরিচ এবং পেঁয়াজের পেস্টটা, যেটা আমরা একটু আগে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। এরপর এতে অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা, হলুদের গুঁড়া এবং গরম মশলার গুঁড়া। অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। ম্যারিনেশনের সময় চেষ্টা করবেন একটু পারফেক্টভাবে লবণ দেওয়ার, তাহলে কিন্তু মাংসের ভিতরে ভালো মতো লবণটা ঢুকবে। এখন এই সমস্ত উপকরণ আমি মাংসের সাথে ভালো করে মেখে নিব। আমি খুব ভালো করে মশলাটাকে মাংসের সাথে মেখে নিয়েছি। এখন এটাকে আমি ম্যারিনেশনের জন্য রেখে দিব প্রায় 1 ঘন্টার জন্য। আপনারা চাইলে কিন্তু আরো বেশি সময় এটা রাখতে পারেন, তবে মিনিমাম 1 ঘন্টা রাখার চেষ্টা করবেন। এতে করে কিন্তু মশলার ফ্লেভারটা মাংসের ভিতরে খুবই ভালো মতো ঢুকবে এবং মাংসে কিন্তু কোনো ব্যাড স্মেলই আসবে না।
আমি এই মাংসটাকে এখন ম্যারিনেশনের জন্য একটা সাইডে রেখে দিচ্ছি।
হবে।
এখানে একটা কড়াইয়ের মধ্যে 1 কাপের 4 ভাগের 1 ভাগ সয়াবিন তেল নিয়েছি আর তার সাথে 2 টেবিল চামচ সরিষার তেল নিয়েছি। যারা সরিষার তেল পছন্দ করেন না তারা সমপরিমাণে সয়াবিন তেল নিয়ে নিলেই চলবে। তেলটা যখন ভালো করে গরম হয়ে গিয়েছে তারপর এখানে মেজারমেন্ট কাপে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসটা পেঁয়াজের মধ্যে দিয়ে তার মধ্যে বাটিটা ধুয়ে হাফ কাপ পানি দিয়েছি। মাঝারি আঁচে রান্না করলে মাংসটা থেকে এমনিতেই অনেক পানি বের হবে, তো এই দুই পানি মিলে খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে। অনবরত নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে, তা নাহলে নিচে মশলাটা ধরে যেতে পারে। যে পর্যায়ে এসে দেখবেন মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে আর ভাজা ভাজা সুন্দর একটা ঘ্রাণ এসেছে, সে পর্যায়ে এসে আগে থেকে গরম করে রাখা পানি, এখানে আমি 4 কাপ ফুটন্ত গরম পানি দিয়েছি। তার সাথে দিয়েছি 1 কাপ নারকেলের দুধ। যারা নারকেলের দুধ খেতে পছন্দ করেন না, অ্যাসিডিটির সমস্যা হয়, তারা চাইলে দুধের পরিবর্তে সমপরিমাণে পানি দিয়ে মাংসটা সেদ্ধ হতে দিতে পারেন। এ পর্যায়ে এসে আঁচ কমিয়ে একদম কম আঁচে ঢাকনা দিয়ে সময় নিয়ে রান্না করতে হবে। খুব দ্রুত করলে হাঁসের মাংস সেদ্ধ হবে না, পানি শুকিয়ে যাবে। আমি কিন্তু মাঝে মাঝে ঢাকনা খুলে একটু একটু করে নেড়ে দিয়েছি, তা নাহলে নিচে মশলাটা ধরে যাবে, যেহেতু নারকেলের দুধ আছে আবার ঘন মশলা, এই কারণে বারবার নেড়ে দিয়েছি। আর এই যে এখানে 1 চা চামচ জিরা, আস্ত জিরা, একটা এলাচ, ছোট এক টুকরো দারুচিনি দিয়ে শুকনো খোলায় টেলে নিয়েছি। একদম পুড়ে ফেলেনি, তবে ভাজা খান বেরিয়েছে, এলে নামিয়েছি। এরপর 1 কাপে 4 ভাগের 1 ভাগ পেঁয়াজ বেরেস্তা দিয়ে এই সবগুলো মশলা একসাথে বেটে নিয়েছি। এমন পেস্ট করেছি, মিহি পেস্ট। যে পর্যায়ে এসে মাংস সেদ্ধ হয়ে গিয়েছে, নামানোর সময় প্রায় হয়ে এসেছে, সে পর্যায়ে এসে এই পেস্টটা দিয়ে ভালো মতো মাংসের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এটা দিলে মাংস থেকে এক্সট্রা সুন্দর একটা ঘ্রাণ আসবে আর সেই সাথে কালারটাও চেঞ্জ হয়ে যাবে, একটু ডার্ক টাইপের কালার হবে, দেখতে এবং খেতে অসাধারণ হবে। যদি কারো হাঁসের মাংসের গন্ধের ভয় থাকে, এই মশলাটা অবশ্যই দেবেন, দেখবেন একটু গন্ধ থাকবে না। আর কালারটা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও মজা ছিল। আশা করছি এভাবে রান্না করবেন বাসায়। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর এই ধরনের রেসিপি আরও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।